কি হলো দিদি?
আরে মাগি କିଛି କଥା ଶୁଣଲାନି, সত্য কথাটা কই দাও।
তা কହୁছি দিদি, ওরে চম্পা, আমার মনে এই যুক্তি করেছিলি যে সেই বালক নদীর ঘাটে যাই একটি ঘর স্থাপন করি পূজা করিলে আমার কোଳରେ সুপুত্র জন্মগ্রহণ করিব, এই এই যুক্তি করেছিলি চম্পা।
তাহলে দিদি ଆଉ দেরি না করি আমার মনে ସବୁ লোক মিলি সেই গঙ্গা স্নানে গমন করিব। চলো দিদি, চলো দিদি।
চল চম্পা, চম্পা।
দাসীর কথা মতন গঙ্গা ঘাটে আসি কি উপস্থিত হইলি, কিন্তু কিন্তু এতক্ষণে বা রানী মনে আসিলে কেনে? না না, সে মনে আসিলে আমি সেমনকু সঙ্গরে সাক্ষাৎ করি, আমার পূজার কথা প্রকাশ করি, তা মনକୁ পুত্র বোধে পুনরায় কৈলাসে ফিরে ଯିବା। কিন্তু কিন্তু এখন আমি কি করিবা? না না, এখন আমি এই স্থানে এই বৃক্ষমূলে কিছুক্ষণ বিশ্রাম করিবা। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ বিশ্রাম করিবা।
এই পিছন দিয়া ভালো উঠে।
পারুলি পারুলি, এই তো গঙ্গার ঘাট দেখা যাচ্ছে। এই গঙ্গার ঘাটে
জয় শ্রী হরি, জয় শ্রী হরি।
জয় শ্রী হরি জয় শ্রী বলে দেবধামে দৌছ, কে স্থানে নিবাস কিংবা তোমার নাম মা?
ওরে মা, কাহার পরিচয় লইতে হলে অগ্রে নিজের পরিচয় দইতে হয় মা। আমি হচ্ছি এক বৃদ্ধা ব্রাহ্মণী, কিন্তু কিন্তু তোমার মনে কে মা?
ওগো মা, আমার মানে হচ্ছে রাজা জয়সিংহের দুই রানী। আমার মতো নাম হচ্ছে সারলা আর পারলা। আজ এতদিন পরে দেবীকে স্বপ্ন হচ্ছি, সেই জন্য আমার মানে গঙ্গার ঘাটে গমন করেছি মা।
মা
ধন্য ধন্য মা রাজরানী, আজ কি শুভক্ষণে রাত্রি প্রভাত হইছিল যে প্রথমে সাক্ষাৎ হইলাম রাজরানীর সঙ্গরে। ওরে মা রাজরানী, তোর মনে যে পরি গঙ্গা স্নানে ଯିবার পথে এই বৃদ্ধা ব্রাহ্মণী হস্তরে কিছু দান দই জামা, তোর মন মনবাসনা পূর্ণ ହେବ।
ওগো মা বৃদ্ধ ব্রাহ্মণী, আমার মুখের কাছে এমন কিছু ধন নেই যে তোমার হাতে দান দেবো মা। কিন্তু মা, তুমি আমার মনকে বলকে দিব, মন সন্তুষ্ট করি ভিক্ষা দেবো মা।
ওরে মা রাজরানী, এই দেখছি তোর মন বলে অস্ত্র অলঙ্কার ଅଛି, দে দে মা রাজরানী, এই বৃদ্ধা ব্রাহ্মণী হস্তরে কিছু ভিক্ষা দে।
ওরে ওরে ভিক্ষা ব্রাহ্মণী না ঈশ্বর তার গলার অস্ত্র অলঙ্কার, সে কোন বৃদ্ধ ভিক্ষা ব্রাহ্মণীর হস্তরে দান দিতে পারেনি। আমার মানে গঙ্গা স্নানে গমন করিবা। গঙ্গা স্নানে দূর হ বুড়ি।
ছি রে রানী, ছি ছি ছি, ছি রে রানী, ছি ছি। ଲଜ୍ଜା କିନା ମାରୁଛି ରେ, ଲାଜ କିନା ମାରୁଛି, ଛି ରେ ରାନୀ ଛି ଛି ଛି।
চুপ কর বুড়ি, চুপ কর বুড়ি, এ বুড়ি চেষ্টা থেকে চুপ করে দে।
ঠিক কথা কছিস দিদি।
ଲଜ୍ଜା କିନା ମାରୁଛି ରେ, ଲାଜ କିନା ମାରୁଛି, ଛି ରେ ରାନୀ ଛି ଛି ଛି। তোর স্বামী নরবতী সংসারের অধিপতি,
আরে তাতে তোর কি হইয়াছি?
এ হয়েছে দূরে যা বুড়ি।
তোর স্বামী নরবতী সংসারের অধিপতি,
চুপ কর বুড়ি, নাহলে এ স্থান থেকে দূর করে হয়ে যা।
আরে দূরে বুড়ি,
তুহি তার যুবতী, তুহি তার যুবতী। শোনো রানী মোর উত্তর, ভিক্ষা দিও মোর হস্তর।
তোকে ভিক্ষা দেব না। তাহলে কি কথা শুনেছিল?
হ্যাঁ দিদি, এর মতো ভিখারিকে কোনোদিন আমরা ভিক্ষা দেবনি।
শোনো রানী মোর উত্তর, ভিক্ষা দিও মোর হস্তর।
আরে তোকে আমার মানে ভিক্ষা দেবা, আমার মানে কোনোদিন তোকে ভিক্ষা দেবা না।
আরে দূরে যা বুড়ি।
নহেলে নাহি নিস্তার, নহেলে নাহি নিস্তার। শোনো রানী মোর উত্তর, ভিক্ষা দিও মোর হস্তর।
তোকে ভিক্ষা দেবা আমার মানে কেবে ভিক্ষা দেবা না তোকে?
শোনো রানী মোর উত্তর, ভিক্ষা দিও মোর হস্তর। হরে মা, হরে মা রাজরানী, তোর মনে যে পড়ে গঙ্গা স্নানে ଯିବାର ପଥେ এই বৃদ্ধা ବ୍ରାହ୍ମଣୀ ହସ୍ତରେ কিছু দান ଦଇ ଯା ମା, তোর ମନକୁ ମନ ବାସନା ପୂର୍ଣ୍ଣ ହେବ।
ওরে ওরে বৃদ্ধ ব্রাহ্মণী, রানীমনকে অলঙ্কার দেখি তুই লোভ করেছু। না না, তোর মতো ভিখারিকে কেবে বিধান দেবেনি। ছাড় ছাড় পর ছাড়, আমাদের গঙ্গা স্নানে গমন করিতে ଯିବା।
আর আমার গঙ্গা স্নানে গমন করিবা, গঙ্গা স্নানে।
হ্যাঁ হ্যাঁ, গমন করিতে।
আমি କେତେ କାତର করতে সেই রানী ମଣିକୁର ପାଖରେ ହାତ ପାତି ଭିକ୍ଷା ମାଗିଲି, କିନ୍ତୁ କିନ୍ତୁ ସେମାନେ ଆମକୁ ଭିକ୍ଷା ନ ଦେଇ ନାନା ତିରସ୍କାର କରି ଚଲିଗଲା। କିନ୍ତୁ କିନ୍ତୁ আমি ଦାସୀର ମୁଖେ শুনেছি সেই রাজার তিন রানী ଅଛି। এই অগ্রে অগ্রে দুই রানী গমন করিলা, আমার মনে হয় পশ্চাতে নিশ্চয়ই ছোট রানী আসিছে। সেই ছোট রানী আসিলে আমি তার সঙ্গে সাক্ষাৎ করি, আমার পূজার কথা প্রকাশ করে তাকে পুত্র দেই পুনরায় কৈলাসে ফিরে যাবা। কিন্তু কিন্তু এখন আমি কি করিবা? না না, এখন আমি এই স্থানে এই বৃক্ষমূলে কিছুক্ষণ বিশ্রাম করিবা। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ বিশ্রাম করিবা।
আরে খেচু তো ইয়ার কি করিস না? আরে খেচু তো, আরে খেচু পিঠা খেচু তো
দিদি, এই তো সেই গঙ্গার ঘাট দেখা যাচ্ছে।
হ্যান্ডসাম।
না না, এইবার আমি গঙ্গার ঘাটে যাই।
জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি।
কে কে মা তুমি? আমার এই গঙ্গা স্নান দিবার পথে জয় শ্রী জয় শ্রী বলে দেবধ্বনি দৌছ।
এরা খেচু আর
কে স্থানে ঘর তোমার মা? কে বা তোমার নাম?
ওরে মা, কাহারি পরিচয় লইতে হইলে অগ্রে নিজের পরিচয় দইতে হয় মা। আমি হচ্ছি এক বৃদ্ধা ব্রাহ্মণী, কিন্তু কিন্তু তুমি কে মা?
ওগো মা বৃদ্ধা ব্রাহ্মণী, আমি হচ্ছি এ রাজ্যের রাজা জয় সিংহের ছোট রানী, নাম হচ্ছে মোর চম্পাবতী। আজ দেবীঙ্কর স্বপ্ন হচ্ছে, সেই জন্য আমি গঙ্গা স্নানে গমন করেছি মা।
যাও যাও মা রাজারানী, আমি রাধারানীর মুখ দর্শন করিবানি।
কেন কেন মা বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি রাজরানী মুখ দর্শন করিবনি কেন? কি বা আমার অপরাধ? কেন তুমি রাজরানী মুখ দর্শন করিবনি মা?
ওরে মা রাজারানী, এই অগ্রে অগ্রে দুই রানী গমন কইলা। আমি কেতে কাতর করতে সেই রানী মোরକୁ ପାଖରେ ହାତ ପାତି ଭିକ୍ଷା ମାଗିଲି, କିନ୍ତୁ କିନ୍ତୁ ସେ ମନେ ଆମକୁ ଭିକ୍ଷା ନ ଦେଇ ନାନା ତିରସ୍କାର କରି ଚଲିଗଲା। সেই জন্য আমি রাজারানীর মুখ দর্শন করিবানি।
ওগো মা বৃদ্ধা ব্রাহ্মণী, সে মনে হচ্ছে আমার বড় দিদি মনে, সে মনে যেপরি তোমার হস্তরে ভিক্ষা না দেই নানা তিরস্কার করে চলে গেল, আমি আমি তোমাকে ভিক্ষা দেবো মা। এই লিও মা আমার গলার অষ্ট অলঙ্কার, এই রত্ন হারলেই তুমি আমাকে আশীর্বাদ করো জননী, আমি যেপরি সন্তানের জননী হই পারি, সন্তানের জননী হই পারি।
ধন্য ধন্য মা রাজরানী, নারী সর্বস্ব হচ্ছে তারই গলার অষ্ট অলঙ্কার। তা তো যেতেবেলে আমারই হস্তরে দান করিলু, তাই আমারই আশীর্বাদরে তোর গর্ভরে সুপুত্র জন্মগ্রহণ করিব চম্পা।
অফ করো।
তাহলে মাগো তোমার সত্য পরিচয় কুহ গো মা, সত্য পরিচয় কুহ।
পাই যাই আমি পাই।
ও আমার সত্য পরিচয়, তাহলে আমি কହୁছি তুই শোন চম্পা।
হ্যাঁ মা, তাই কুহ গো মা।
যার পদে কইল পূজা ভমরা ঘাটর রে, সে ঘাটর। যার পদে কইল পূজা ভমরা ঘাটর রে, সে ঘাটর।
সেই আদা শক্তি মহি ষষ্ঠী নাম মররে মোর, সেই আদা শক্তি মহি ষষ্ঠী নাম মররে মোর। ধর ধর পদ বলি দুহস্তর রে দুহস্তর, ধর ধর পদ বলি দুহস্তর রে দুহস্তর। পুত্র হইলে নাম রাখিব পদন কুমার রে কুমার। পুত্রକୁ ভাসাইয়া দিব সমুদ্র জল রে জল। সবাজনে মিলি সবই হরি হরি বল রে হরি বল। সবাজনে মিলি সবই শঙ্খধ্বনি কর রে সবাজনে মিলি সবই শঙ্খধ্বনি কর রে।
মা জগৎ জননী, আমি কি কাজ করিলে আমার গর্ভরে সুপুত্র জন্মগ্রহণ করিব? তুমি কুহ গো মা, তুমি কুহ।
তাহলে আমি কହୁছি তুই শোন চম্পা, এই কলি যুগରେ এক জাগ্রত দেবী আবির্ভূত হয়েছে, তার নাম হচ্ছে মা মঙ্গল ষষ্ঠী।
তাই কুহ গো মা।
সেই দেবীଙ୍କୁ ପାଦପଦ୍ମେ ପୂଜା କରିଲେ ତୋର ଗର୍ଭରେ ସୁପୁତ୍ର ଜନ୍ମଗ୍ରହଣ କରିବ ଚମ୍ପା।
মা তাহলে মাগো তব শ্রীচরণে প্রণাম হই মা, তব শ্রীচরণে প্রণাম হই।
ମନବାସନା ପୂର୍ଣ୍ଣ ହଉ, ମନବାସନା ପୂର୍ଣ୍ଣ ହଉ, ମନବାସନା ପୂର୍ଣ୍ଣ ହଉ।
মনের মন্দিরে মনের মন্দিরে মা গো আমার
হবে নি গানি। হয়নি। হ্যাঁ।
নাও গো প্রণাম মাতা, নাও গো প্রণাম।
ক্যামেরা হলিয়ে ভাই। একটা কাটি কাটা লুবা না বড় করে? আমি কাটি আনবো না বড় করে আনবো? বড় বড়।
মাতা গো আমার
চোখটা খুল, চোখটা দেখাটা, চোখটা খুল ঠাকুরের।
নাও গো প্রণাম মাতা, নাও গো প্রণাম।
হচ্ছে।
আমার মন্দিরে মাতা গো আমার, আমার মন্দিরে মাতা গো আমার, আমার মন্দিরে মাতা গো আমার, নাও গো প্রণাম মাতা, নাও গো প্রণাম। মনের মন্দিরে, মনের মন্দিরে মাতা গো আমার, নাও গো প্রণাম মাতা, নাও গো প্রণাম। আমার নিকট উপস্থিত দাসী।
আমার শিখা।
ওগো রানীমা, তুমি আমাকে কিসের জন্য ডাকতেছো গো রানীমা?
ওরে দাসী, তোকে না আজ দুটো কাজ করতে হবো।
ওগো রানীমা, আপকু কি কাজ করতে হবো তুমি গো রানীমা?
ওরে দাসী, আজ না তোকে তোর মহারাজ নিকটକୁ যাইতে হব, ଆଉ তোর ମହାରାଜକୁ ଦୁଇ ଚାରି କଥା ବୁଝାଇ ସୁଝାଇ ତାକୁ ସାଙ୍ଗରେ କରି ନେଇ ଆସିବି।
ওগো রানীমা, এ ତମେ ତ କହିଲେ, ଆମେ ତ ଶୁଣିଲି, କିନ୍ତୁ ରାନୀମା ସେ ହଉଛି ରାଜା ଦଣ୍ଡମୁଣ୍ଡେ କର୍ତ୍ତା, ସେ କି ଏଇ ଅଭାଗିନୀ ଦାସୀর কথায় ଆସିବ ଗୋ ରାନୀମା? ওগো রানীমা, তোমাকে ଗୋଟେ কাজ করতে বলো রানীমা।
ଦାସୀ, ওরে দাসী, আমাকে কি কাজ করতে হব তুই কুহ দাসী?
ওগো রানীমা, ତମେ ପତ୍ର ଲେଖିଦିଅ, ଆମେ ସେଇ ପତ୍ର ଚଳିବା ଆଉ ମହାରାଜ।
ওরে দাসী, আমি যে পত্র লিখন করিবা মোর পাখরে কাগজ কলম কাই রে দাসী?
ওগো রানীমা, ତମେ কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার জন্য কাগজ কলম নিয়ে আসুছি রানীমা।
তাহলে তুই যা দাসী।
আমি যাচ্ছি রানীমা। এই লিও রানীমা, এই লিও মা কাগজ, এই লিও মা কলম, লিখিবাକ ଯନ୍ତ୍ର। ଆମେ ଏଇ ପତ୍ର ଚଳିବା ଆଉ ମହାରାଜ।
তাহলে দাসী তুই মোর হস্ତରେ কাগজ কলম দে দাসী।
এই লিও রানীমা।
এই দাসী, আমি এখন পত্র লিখন করিবা, তুই কিছুক্ষণ স্থানে বস দাসী।
ଏ ହଉ, ଆମେ ବସିଲି। ଆଉ।
ও লিখা লিখিলি
লোককে সরকার দিদিরা সবসময়
কেতে বিকল হই গভীর বেদনা কান্ত গো কাকি সই।
মেয়ে বিচা
লিখা লিখিলি কেতে বিকল হই বিরহ বেদনা কান্ত গো কাকি সই।
আচ্ছা চাল দেনা চাল দেনা
প্রথমে লিখিলি কান্ত গো শ্রী শ্রী বাণী,
অকর দেখো
লিখিলি কান্ত গো সিঁদুর কাহিনী। প্রথমে লিখিলি কান্ত গো শ্রী শ্রী বাণী, দ্বিতীয় লিখিলি কান্ত গো সিঁদুর কাহিনী। তৃতীয় লিখিলি কান্ত গো সাথীর জনে চারিবার কান্ত গো আসিল
গঙ্গা দাঁত গিলা বসেছে।
সব বাজারে আনি না। হ্যাঁ, ঠাম্মা বাজায় দেই। ঝাঁটা পিটা দাও, দেখা যাবে তোর বুদ্ধি খুলে। হ্যাঁ,
ওরে দাসী, আমার পত্র লেখন শেষ হচ্ছে।
লোক নয় যাওয়া চাই, ঝাঁটা দাও, ভয় ভয় পাবে ঝাঁটাটা পিটা।
ও রানীমা, তোর পত্র লিখন হଉଛି রানীমা।
ও দাসী, আমার পত্র লেখন শেষ হଉଛି, এই ধর পত্র।
ও ধইলে
সীতা ଯିବୁ, তোর মহারাজ হস্তে পত্র ধরাই দিকি ଆଉ ତାକୁ দু চারি কথা বুঝাই সুঝাই তাকে সাଙ୍ଗରେ କରି ନେଇ ଆସିବୁ ରେ ଦାସୀ।
ও রানীমা, আমি মহারাজ হাତରେ ପତ୍ର ଧରାଇ ଦେଇ ତାକୁ ଦୁ ଚାରି କଥା ବୁଝାଇ ସୁଝାଇ ସାଙ୍ଗରେ ଲଇ ଆସିବ ଗୋ ରାନୀମା। ଓ ଗୋ ରାନୀମା, ତମେ এখন অন্তପୁরে গমন কর রানীমা।
ওরে দাসী, তুই ଯିବୁ ତ?
ও গো রানীমা, ଆମେ ଯିବା, ତମେ এখন ଯାଅ ତ।
দেখ দাসী, তুই সত্যিই ଯିବୁ ତ?
ও রানীমা, ଆମେ ଯିବା ଯିବା ଯିବା, ତମେ এখন ଯାଅ ତ ଯାଅ ତ ଯାଅ। ও গো ବାଚୁରା ଭାଇ,
কিসে হেলা গো দাসী?
এখন କେତେ ରାତ ହଉଛି?
এখন বারোটা বাজে, তেরোটা হবার কি গো?
ଏତେ ରାତ ହେଇଯାଉଛି।
হ্যাঁ
ଏ ଆମକୁ ନା ମହାରାଜ ପାଖକୁ ଯାଇତେ ହବ।
চলে যা।
ଏ ଆମେ ନା ଏତେ ରାତିରେ ମୋଟେ ଯିବା।
বাবা গো, এক্ষণে এই রানীমাকে কইল মহারাজ নিকটে যাব, এক্ষণে কৌছে কেন ଯିବାନି?
ଏ ଆମେ ନା ଏ ପତ୍ର ଏଇଠି କି ପଠାଇବୁ,
ଏଠିରେ ପତ୍ର ପଠାଇଦେବ, ତାହେଲେ ପତ୍ର କି ପାଖା ଅଛି
ଏ ଗଜି ଯିବ।
ଗଜି ଯିବ?
ଏ ହଁ,
ତା କେମିତି ଭାବେ ପାଖା ଗଜି ଯିବ ଗଜାও ଦେଖି।
ଏ ହଉ, ଆମେ ଗଜାଉଛି, ଆଉ ତମେ ଶ୍ରବଣ କର।
হ্যাঁ শ্রবণ କରୁଛି ଗୋ।
ଚାରି ଚାରି ଥିଲେ ଚାରି ଚାରି ଥିଲେ আমার রানী মা, চারি চারি ଚାରି ଚାରି ଥିଲେ ଥିଲେ আমার রানী মা, ଚାରି ଚାରି ଥିଲେ চিঠিরা কপি হইয়া রাজা, চিঠিরা কপি হইয়া রাজা, লাগিয়া কই রানী কানি কানি চারি চারি চিঠিরা কপি হইয়া।
বারে বারে কাঁচা চিঠি কইয়া দিলাম, বারে বারে কাঁচা চিঠি কইয়া দিলাম, তবু কেন মুখী রাজা বানাইয়াছি না চারে চিঠি।
ও কি আর আসবি না ভাইয়া। এই মানে
বারে বারে কাঁচা চিঠি কইয়া দিলাম, বারে বারে কাঁচা চিঠি কইয়া দিলাম, তবু কেন মুখী রাজা বানাইয়াছি না চারে চিঠি। চারে চিঠি, চারে চিঠি লেখা দিল আমার রানীমা, চারে চিঠি, চারে চিঠি লেখা দিল আমার রানীমা, চারে চিঠি, চারে চিঠি, চারে চিঠি, চারে চিঠি।
ঠাম্মা খাই আগো দে হয়েছে কি হয়েছে?
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বেশি খড়ি হয়েছে একটা ভিডিও।
অনেকদিন হেলা মোর ছোট রানী চম্পাবতী ভালো মন্দ খাবার কিচ্ছু মিলেনি, তাই আমি মনে মনে।
হায় আল্লাহ রে, কি হবে?